যেটা আপনারা ARMS রিলেটেড যেটা বলছেন, আমাদের এর উপর নিশ্চয়ই মানে এটা একটা চিন্তার কারণ আছে।
পুজোর মরশুমে।
আর এর উপর আগে অনেক কাজ করা হয়েছে আমাদের বিভিন্ন উইং থেকে, এসটিএফ অ্যান্ড আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে। তবু যেহেতু গতকাল একটা ইনসিডেন্ট হলো অ্যান্ড আজকেও যেটা ইনসিডেন্ট হয়েছে, ওই ইনসিডেন্টে একটা ARMS ইউজ হয়েছে, সেটা দেখে মনে হচ্ছে ইলিগাল ARMS আছে। তো এর উপর নিশ্চয়ই আমরা আর একটু ভালো করে দেখব। অ্যান্ড ARMS রিকভারির ক্ষেত্রে আর একটু আমরা এমফেসাইজ দেবো যাতে এরকম ঘটনা না হয়। অ্যান্ড বিভিন্ন জায়গায় আমাদের স্টেটের বাইরে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে যারা ARMS সাপ্লাইয়ের সঙ্গে যুক্ত আছে, আমাদের কলকাতা পুলিশের তরফ থেকে অনেক জায়গায় বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এইসব জায়গায় অনেক জয়েন্ট রেড হয়, অনেক রিকভারি হয়েছে। এই বছর অনেক বেশি রিকভারি হয়েছে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশও মানে ওদের সঙ্গে কোঅর্ডিনেট করে ওরাও আলাদা অপারেশন করছে, কিন্তু স্টিল কিছু ARMS ঢুকছে। তার উপর আর কীভাবে এটা আর এফেক্টিভলি প্রিভেন্ট করা যায় তার উপর নিশ্চয়ই অ্যাকশন আমরা নেব।